আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে দেখতে পাচ্ছেন গাছে অনেক কাঁঠাল, মাশাআল্লাহ। কাঁঠালগুলা সাইজে একটু বড় বড় হয়ে গেছে আর খাওয়ার উপযোগী হয়েছে। এখন চাইলে কিন্তু কাঁচাও খেতে পারি রান্না করে। এখন যেহেতু বৈশাখ মাস, এ মাসে কিন্তু কাঁঠালের রেসিপিটাই বেশি তৈরি করা হয় আর এটা খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। আসলে বিভিন্ন ধরনের সবজি দিয়ে যে একটা নিরামিষ তৈরি করা হয়, এটা খেতে সত্যি অসাধারণ হয়। সেই সাথে যদি কাঁঠালটা ব্যবহার করে তাহলে তো আর তুলনাই হয় না। তো এই বৈশাখ মাসে কাঁঠালের রেসিপিটা সত্যি অতুলনীয়। আমার বাড়ি যেহেতু গ্রামে, আমার বাড়িতে অনেক ধরনের ফল গাছ আছে, আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি। আর কাঁঠাল থাকবে না সেটা কি আর হয়? মাশাআল্লাহ একটা গাছে অনেক কাঁঠাল এসেছে। এই গাছটাতে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলা কাঁঠাল ধরেছে। উপরে ধরেছে সেটা ঠিক আছে, কিন্তু কাঁঠাল গাছের যে গোড়া, ও গোড়াতেও কিন্তু মাশাআল্লাহ কাঁঠাল ধরেছে। তো আমি একটু আলগি দিয়ে দিলাম, যেহেতু নিচে চাপা পড়ে গেছে আর অনেক দিন হয়েছে এই গাছের নিচে আসা হয় না, যত্ন নেওয়া হয় না। আমি ভাবতেই পারি না যে এই গাছে এত কাঁঠাল ধরেছে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক কাঁঠাল এসেছে। আসলে আমাদের রিজিক তো আল্লাহ তাআলাই নির্ধারণ করেন, তাই না? তো আমাদের রিজিকে যতটুকু আসছেন আল্লাহ তাআলাই কিন্তু ততটুকু দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই কাঁঠাল গাছটা কিন্তু অত বেশি বড়ও না, কিন্তু কাঁঠালগুলা দেখে না একেবারেই মনটা ভরে গেল। আমাদের বাড়িতে কিন্তু একটা না কয়েকটাই কাঁঠাল গাছ আছে। আর গ্রামের বাড়িতে আম কাঁঠাল এই দুটো কিন্তু একেবারেই কমন। আমার কিন্তু কাঁঠাল অত বেশি পছন্দ না, যদিও জাতীয় ফল কাঁঠাল। আসলে আমার হয়তো বা পছন্দ না, কিন্তু অনেকেরই কিন্তু খুবই প্রিয়। তবে আমি কাঁঠাল খাই না যে তা কিন্তু না, কাঁঠাল খাই, তবে আমার মনের মতো হলে কিন্তু আমি খাই। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কাঁঠালের যে কোষ, এই কোষগুলা যেটা একটু শক্ত টাইপের হয় ওটাই খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর যেটা নরম হয় সেটা খেতে ভালো লাগে না। আর কাঁঠালের বীজের তো তুলনাই হয় না, সেটা আমার খুবই প্রিয়, এতটাই ভালো লাগে। বিশেষ করে ভর্তা তৈরি করে খেলে অনেক মজা হয়। তো দেখতেই পাচ্ছেন এক ঝুড়ি আম পেড়ে নিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু গাছ থেকে আম পেড়ে নিলাম। আর এই আমগুলা দিয়ে আচার তৈরি করব, সেটার জন্যই কিন্তু আমগুলা পাড়া। আর এখন যেহেতু প্রচুর রোদ, বৃষ্টি হয় না, যার কারণে আমগুলা কিন্তু ফেটে যায়, নষ্ট হয়ে যায়, পোকায় ধরে যায়। তো কিছু করার নেই, আমগুলা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে ফেলে দিয়ে তো আর লাভ নেই, তাই না? তো এখান থেকে যে আমগুলা ভালো সেগুলাই মূলত বাছাই করে নিব আচার তৈরি করার জন্য। আর যেগুলো একটু ফাটা বা একটু নষ্ট হয়ে গেছে ওগুলো দিয়ে কিন্তু আমসত্ত্ব তৈরি করব।
আসলে আমের সিজন আসলে সবাই কিন্তু কম বেশি আমের আচারটা দেয়, আর আমের আচারটা সত্যিই খেতে ভীষণ মজাদার। আমি মাঝে মাঝে ভাবি জাতীয় ফল কাঁঠাল না দিয়ে যদি আম দিত তাহলে কতই না ভালো হতো। আমাদের বাড়িতে অনেক আম গাছ আছে, বিশেষ করে আমাদের বাড়ির চতুর্দিকে কিন্তু আম গাছগুলা লাগানো। বাড়ি করার পূর্বে বাড়ির চতুর্পাশে কিন্তু একটা আড়া তৈরি করা হয়, সেখানে মূলত নারিকেল এবং সুপারি বিভিন্ন ধরনের গাছ থাকে। তো আমাদের সবচাইতে বেশি হচ্ছে আম গাছ। আম গাছে মাশাআল্লাহ কম বেশি সবগুলাতেই কিন্তু আম দিচ্ছে। আর আম গাছগুলো কিন্তু এখনও ওই রকম বড় হয়নি, ছোট ছোট, তারপরেও কিন্তু যতটুক আম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে মূলত দুইটা গাছ থেকেই আমি আম পেড়ে নিচ্ছিলাম, আর অনেকগুলা গাছ এখনও বাকি আছে। তো আস্তে আস্তে করে পেড়ে নিব আর একটা একটা করে রেসিপি তৈরি করব। আসলে ঘরে বসে তো অনেক স্বপ্নই দেখি, কিন্তু বাস্তবতায় কতটুকু হবে জানি না। তবে স্বপ্ন দেখতে তো আর কোনো সমস্যা নেই, তাই না? প্রত্যেকটা মানুষ কিন্তু স্বপ্ন নিয়ে বেঁচে থাকে। তো আমিও কিন্তু সব সময় স্বপ্ন নিয়ে বেঁচে থাকি আর স্বপ্ন দেখতেও ভালোবাসি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। তো এখানে আমি আমের খোসা ফেলে দিয়ে আমগুলোকে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর আমি মাত্র দুইটা করে পিস করে কেটে নিয়েছি। আমগুলার বড়া কিন্তু এখনও শক্ত হয়নি, খুবই নরম। আমি ভেবেছিলাম যে আমের মোরব্বা দিব, প্রথমে এরকম চিন্তা ছিল, পরে দেখলাম যে না, আমের বড়া যেহেতু শক্ত হয়নি আমের মোরব্বা হবে না, কারণ গলে যাবে। তো আম সপ্তাহের মধ্যেই কিন্তু গলে গিয়েছিল, কিছু করার নেই। যেহেতু গলে গিয়েছে আমার তো আর কিছু করার নেই, আমি তো আর চাইলে গোটা গোটা রাখতে পারবো না, তাই না? তো যেরকমই হয়েছে আমি ওই রকমই ঠিক আচার দিয়ে ফেলেছি। খুন্তিটা দিয়ে যদি আমগুলা ভালোভাবে নড়াচড়া না করি তাহলে আমগুলা কিন্তু তাওয়ার তলায় লেগে পড়ে, যার কারণে খুন্তি দিয়ে নড়াচড়া করা। আর খুন্তি দিয়ে নড়াচড়া করার কারণে কিন্তু আমগুলা তাড়াতাড়ি গলে গেছে। তো যাই হোক, এবার আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এর আগেও কিন্তু একবার দিয়েছি, এবার আমি যেটা পাউডার করে নিয়েছি সেটা দিয়েছি। আর এটা দিলে না সুন্দর একটা গ্রান আসে। আর সত্যি আমের আচারের কালারটা কিন্তু বেশ লাল হয়েছে। আর এরকম লাল আচার খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আমি প্রথমে একটু আনইজি ফিল করেছিলাম, হয়তোবা এরকম লাল হবে না, কিন্তু মাশাআল্লাহ সত্যি যখন লাল হয়েছিল তখন আমার ভীষণ খুশি লেগেছিল। যেহেতু আমের মোরব্বা হয়নি, আমটা গলে গিয়েছে। তো এবার চুলা থেকে নামিয়ে একটা বলে ঢেলে নিব। আর বলে ঢেলে নিয়ে কিন্তু 2-3 দিন রোদে দিয়ে ভালো করে একটু শুকিয়ে নিব। তারপরে আমি বয়ামে করে রেখে দিব।
আর এরকম করে রাখলে না অনেক দিন থাকে। আর আচার কিন্তু সব সময় স্টিলের বল অথবা বাটি এই দুইটার একটাতে কিন্তু রোদে দিয়ে শুকিয়ে নিতে হয়, কারণ অন্যান্য যে বলগুলা থাকে ওই বলগুলা কিন্তু ছিদ্র হয়ে যায়। আচারটা যেহেতু একটু টক, এই টকের কারণে কিন্তু পাতিলগুলা নষ্ট হয়ে যায়। তা আমি সব সময় স্টিলের জিনিস ব্যবহার করি। তো যাই হোক, এখানে চলে আসছি রান্নায়। আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম পুকুর থেকে মাছ ধরেছি। তো সবগুলা মাছ তো আর একদিনে খাওয়া সম্ভব না, তো ওখান থেকে কিছু মাছ ফ্রিজে রেখেছিলাম, তো সেখান থেকে মূলত আজকে রান্না করা। তো আজকে রান্না করব, গাছ থেকে পেঁপে পেড়ে নিয়েছিলাম, কাঁচা পেঁপে, পেঁপে দিয়ে রান্না করব। সেই সাথে একটা আলু দিব। আমার বাচ্চা যেহেতু আলু খেতে বেশ পছন্দ করে, সব সময় প্রত্যেকটা তরকারিতেই কিন্তু আমার আলু দিতে হয়, না হয় বাচ্চার ঝামেলা তো বড় ঝামেলা, এটা জানেনি, ও খুবই ঝামেলা করে। তো বাচ্চা যখন শান্ত থাকে তখন কিন্তু প্রত্যেকটা মায়ের কাছেই ভালো লাগে। আর বাচ্চা যেটা খেতে চায় প্রত্যেকটা মা কিন্তু তার বাচ্চাকে সেটা দেওয়ারই চেষ্টা করে, কারণ মা তো মাই। তো দেখতেই পাচ্ছেন আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ভালোভাবে পেঁপেটাকে কষিয়ে নিব। তো মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। সময়টাতে না গ্রামে প্রচুর সংকট থাকে তরকারির। তো আমার বাড়িতে পেঁপে গাছ আছে আলহামদুলিল্লাহ, অনেক দিন পরেই কিন্তু পেঁপে খেলাম, তো খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।